তো আজকের ব্লগটা এই যে রান্না থেকে স্টার্ট করলাম। তো এখন বাজে হচ্ছে ওই নটা মতো বাজে। তো এখন থেকে স্টার্ট করলাম। এই যে দেখো আলু ভেজে নিচ্ছি, আর এখানে মশলা রেডি করছি। তো আদা রসুন পেঁয়াজ সব মানে কেটে দিয়ে দিয়েছি, আর এই যে জিরে দিচ্ছি এখানটায়, তারপরে মনে হয় শুকনো লঙ্কা দেবো। তো এখানে কি রান্না করছি বলে দিই, আমি চিকেন রান্না করছি আজকে, সবাই খাবে বলছিল তো করলাম। তো এই যে দেখো শুকনো লঙ্কা নিয়ে নিলাম। আমাদের মানে মশলা শুকনো লঙ্কা না হলে খাওয়াই হয় না। তো আবার এই যে কিছু কিছুক্ষণ পর আলুটা চালিয়ে এই যে মশলা রেডি হয়ে গেছে, দিয়ে ওইদিকে মশলাটা মানে জল দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিই, যাতে একটু ভিজে গেলে তো মশলা পেস্টটা খুব সুন্দর করে তৈরি হয়। আর এই যে দেখো এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি, পেঁয়াজ আর তেজপাতা ভেজে চিকেনটা দিয়ে দিয়েছি। তো এই যে এখানে চিকেনটা একটু চালিয়ে নেব, নিয়ে কিছু কিছুক্ষণ কিছু কিছুক্ষণ পর চালাবো। আর এই যে এখানটায় মশলাটা বেটে নিচ্ছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম বললামই। তো তারপর মশলাটা বেটে ওইদিকে মশলাটা বাটছি। আর এই যে দেখো সোনালি ভিডিও করছে, ওখানে খুন্তি নাড়ছে আর বলছিল, মানে রিয়েল ভয়েসটা ছিল, কিন্তু আমরা একটু ইয়ার্কি ঠাট্টা করছিলাম, তো তার জন্য দিইনি, অনেক মানে আওয়াজ আসবে তার জন্য। তো এখানে এই যে ওর খুন্তি নাড়ছে আর বলছে দেখো আমাকে দিয়ে রান্না করাচ্ছে। আমি বলছি একটুখানি খুন্তি নেড়ে আর তুই রান্না করছিস। আর এখানে আমার মশলা বাটা হয়ে গেছে, হয়ে গিয়ে দেখো এখানে সব দিয়ে দিলাম। তো এখানে আগে পেস্ট করা মশলাটা দিয়ে তারপরে সব যত গুঁড়ো মশলা ছিল দিয়ে দিলাম। আর এখানে এই যে আমার মেয়েকে একদিকে পড়াচ্ছি আর একদিকে রান্না করছি। ওর মানে কি বলবো, সারাদিন পড়তে বসবে না, যে ম্যাম আসার টাইম হবে তখনই এবার পড়তে বসবে। তো এই ওকে পড়াচ্ছি আর এদিকে আমি রান্নাটা করছি। তো এই যে মশলাটা কষাচ্ছি, কিছু কিছু পর দেখো কষানো হয়ে গেছে, কি সুন্দর কালারটা লাগছে না। তো এই যে কষাতে কষাতে দেখো এবার আলুটা দিয়ে দেবো। আমি আগে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিই, তারপরে আলুটা দিই, কেন মাংসের সাথে মানে কষাতে থাকলে আবার বেশি গলে যাবে, তার জন্য আলুটা একটু পরে দিই যখন মাংসটা অর্ধেক কষানো হয়ে যায়। তো হয়ে গেছে, এই যে জল দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। মানে তোমাদের দেখাচ্ছিলাম যে আমি জল দিয়ে দিয়েছি, কালারটা কেমনি লাগছে। তো এই যে হয়ে গেছে আমার তরকারি। এবার মানে গরম মশলা দেবো, দিয়ে এটা জানি না কিছু করছিলাম হয়তো বারবার এরকম খুন্তিটা ওই সোনালির সাথে মানে কথা বলছিলাম। তো হয়ে গেছে ওটা, ওটা ঢাকা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। আর এখানে এই যে আটা মেখেছি, রুটি করব।
তো এখন আমার রান্না বান্না শেষ হয়ে গেল, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর রান্না শেষ হয়ে গেল, গরমে চুলকাচ্ছে গল্প। তো এখন এই যে দেখো ঘেমে গেছে, দেখো চুল বেঁধে দিয়েছিলাম, চুলের অবস্থা দেখো।
কেন ভালোই তো লাগছে।
না ভালোই তো লাগছে,
এখনো চুল বাঁধা।
হ্যাঁ আর সামনে ঝোপার পাট্টি তৈরি হয়েছে।
ঝোপড়েই হয়েছে, ঝোপড়ি।
ঝোপড়ি মপড়ি সোপড়ি।
তো এই একটু হাওয়ায় বসে আছি, প্রচুর গরম লাগছে, ভালো লাগছে না এত গরমে, ঠান্ডাটাই ভালো। তো গরমে একদম গা চিটচিট করছে পুরো একদম গরমে। তো এই হাওয়া খেয়ে নিই, তারপরে একটু পরে দেখা করছি।
Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো তখন দেখলে রান্না করে একটু বসেছিলাম, তো হাওয়া খেয়ে নিলাম নিয়ে তারপরে এই যে আবার কাজ করতে লাগলাম, কেন আবার বেশিক্ষণ বসে থাকলে আবার কাজে দেরি হয়ে যাবে। তো আজ একটা কথা বল বলবো, ওটা হচ্ছে যে এর আগে যেই ভিডিওটা আমি আপলোড করেছি ওটা হচ্ছে এর পরের ভিডিও, এই ভিডিওটার পরের ভিডিও। তো এই ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো, তো আমি খুঁজে পাচ্ছিলাম না, তো তার জন্য এটা দিতে পারিনি আমি, ওটা আগে আমাকে দিতে হলো। তো কিছু মনে করো না প্লিজ, তোমরা দেখে নিও। তো এটা ওর আগের দিন, মানে এটা বুধবারের ভিডিও আছে আর ওটা ছিল বৃহস্পতিবারের, তো একটু তোমরা দেখে নিও, না তো তোমরা আবার ভাববে যে মানে আগের দিন পেছনের দিন মানে একই কাপড়ে নাইট পরে আমি ভিডিও করছি, বলতেই পারে কেউ বি। তো ওর জন্য আমি বলছিলাম। আর এই যে দেখো কাজ হয়ে গেছে, আর এখানে আমার মেয়েকে দেখো, আর এই যে সেট করে নিলাম। এবার দেখো ভয়েসে বলবো আমি।
তো এই যে এখানে এই যে এতগুলো বাসন আছে, ওই যে দেখতে পাচ্ছ, তো অতগুলো বাসনগুলো মেজে নিই, তারপর আসছি। বাসনগুলো মেজে নিলে একটু হালকা হয়ে যায়, সকালবেলাটা অত কাজ থাকে না, তো তার জন্য আমি রাত্রিরেই বাসনটা মেজে নিই। চলো মেজে নিই, আবার একটু পরে আসছি। তো ফ্রেন্ডস আবার চলে আসলাম, কাজ বাজ হয়ে গেছে, বাসন মাজলাম, গ্যাস মুছলাম, মুছে বাথরুমটা পুরো জল দিয়ে পরিষ্কার করলাম, করে সব কাজ বাজ হয়ে গেল। দেখো আমি মুখ ধুয়েছি, কিন্তু দেখে মনে হচ্ছে আমি মুখ ধুয়েছি, এত ঘামছি আর কি বলবো। তো এখন আমি বসে আছি, এটা তোমরা দেখতেই পাচ্ছ আমি বসে আছি, কি কামড়ে নিল এখানটা। তো এখন বসে আছি কি কারণে, এই যে একে খাওয়াবো, আমার মেয়েকে এই দেখো খাওয়াবো, বসে আছে। অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। তো চলো ও কি খাবার আছে সেটা দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে মাটন বিরিয়ানি। তো তোমরা ভাবছো যে আমি তো রুটি আর মাংস মাংসের তরকারি রান্না করলাম, তো হঠাৎ করে কি কি কামড়াচ্ছে জানি না, পিঁপড়ে, অনেক পিঁপড়ে আছে, পিঁপড়েগুলো গায়ে উঠে যায়। তো মাটন বিরিয়ানি নিয়ে আসলো আমার দেওর এক্ষুনি, তো আমাকে আগে দিয়ে বললে আমি রান্নাটা করতাম না, রান্নাও হয়ে গেল আর এই যে বিরিয়ানিও নিয়ে এসছে। তো এবার আমার রুটি তো সকালবেলা গরম করে খেয়ে নেওয়া যাবে, কিন্তু খেতে চায় না বাসি রুটি, তো কালকে খাওয়াবো সবাইকে, রান্না করার আগে এরা বলে না। তো ওই রুটি আর তরকারিটা রেখে দিলাম। এখন আমি, তোমার দাদা, আমার মেয়ে, আমরা সবাই মাটন বিরিয়ানি খেয়ে নেবো। আমার মেয়ে তো মানে আগে বললো দুধ রুটি, তারপরে বললো না চিকেন, চিকেনটা তো খেতেই চায় না অতটা, তারপরে বললো আমি বিরিয়ানিই খাবো। তো ওই যে তিনজনে খেয়েই নেবো বিরিয়ানিটাই, তো সকালবেলা ওই খাবারটা হয়ে যাবে টিফিনে, তো তার জন্য ওই খাওয়াচ্ছি। তো হচ্ছে চলো এখনের মতো ভিডিওটা এখানেই এন্ড করি, আবার কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। চলো টাটা বাই বাই। আমরা খেয়ে নিই, একে খাইয়ে নিই, আমি খাবো, খেয়ে তারপরে ঘুমিয়ে যাবো। টাটা।